টাকা দিয়ে শোধ করবে। তাইলে বলেন, আমরা যে শাড়ি আর লুঙ্গি কিনা বিলি করি, জাকাত হইতেছে তো? হইতেছে না? হ্যাঁ, হবে না কেন? আমি তো এলাকার সবচেয়ে বড় ধনী, আমি সেরা লুঙ্গি দিলেও কেউ কথা বলার সাহস। মেরে বন্ধু, আজকের এই জুমার থেকে তওবা করেন, আপনি জাকাত দিবেন টাকা দিয়া, ফিতরা দেওয়ার চেষ্টা করবেন খাবার দিয়ে। আর জাকাত হইল গরিবের টাকা। জাকাত হইল, যে ব্যক্তি জাকাত দিল না তার সম্পত্তি অবৈধ, যে ব্যক্তি জাকাত দিল না তার সম্পত্তি হারাম, যে ব্যক্তি জাকাত দিল না তার সম্পত্তি না জায়েজ, যে ব্যক্তি জাকাত দিল না তার সম্পত্তি পায়খানার চেয়েও খারাপ। সুতরাং জাকাত দেওয়া লাগবে। আর ফিতরা জাকাত দিবে, দিবে কিভাবে? ঈদের আগে না? না, জাকাত হলো চন্দ্র মাসের হিসাব। আপনি শাবান মাস থেকে ব্যবসা শুরু করছেন, আপনার পুঁজি হয়েছে দুই লাখ টাকা, পরের বছর শাবান মাস আসবে, আপনার উপরে জাকাত ফরজ। তাহলে রমজানে কেন দেই? আমরা বাঙালিরা খুব চালাক, সত্তর গুণ বেশি। সুবহানাল্লাহ, বুঝে আসছে তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। একজন লোক একটু সাহস করে দাঁড়ান, মাশাআল্লাহ, ভয় ভয় পাইলেন না? হ্যাঁ, যদি টাকা চাই শোনেন তাহলে মনে করে আপনার থেকে আমি দশ হাজার টাকা নিছি, কয় হাজার? দশ হাজার। ঠিক এক বছর পরে টাকাটা দেওয়ার কথা বলেছি। কয় বছর পর? এক বছর। ধরেন আজকে এক বছর হইছে, ঠিক সেম দশ হাজার টাকার লুঙ্গি আর শাড়ি কিনছি, আপনার টাকা আমার দেওয়া লাগবে না? আজকে দেওয়ার ডেট, হ্যাঁ দেওয়া লাগবে তো, আজকে দেওয়ার ডেট দিব না আমি। এখন আমি আপনার ঋণটাকে এই দশ হাজার টাকা শাড়ি আর লুঙ্গি যদি আপনারে দিই, আপনি নিবেন? কেন? হ্যাঁ জি,
টাকা তো আপনি পান, টাকা দিতে হবে।
টাকা দিতে হবে? আমি লুঙ্গি দিলাম তো। হ্যাঁ, আপনি যদি না ফিন দেন, সিরাজগঞ্জের বাসা করলেন আর না পইরা আপনি যদি ওইটা বেচেন এগারো হাজার টাকা বেচতে পারবেন, তাও নিবেন না? তেরো হাজার বেচতে পারবেন,
তোদের আগে আমাকে মানিয়ে চলতে হবে। এখন দশ হাজার টাকা আগে আমাকে পূরণ করতে হবে।
তাই না? আপনি শাড়ি লুঙ্গি নিবেন না? বস, এরকম কেউ আছেন শাড়ি লুঙ্গি নিবেন, টাকা পান আপনি? হ্যাঁ, কে আছেন এখানে? কেউ নাই। ধরেন আপনি হুজুরের কাছে দশ হাজার টাকা পান, আমি শাড়ি লুঙ্গি কিনে আপনারে দিলাম, নিবেন না? জাকাতের মাসালাটা হইল, জাকাত হলো গরিবের টাকা। জাকাত কার টাকা? বলেন বলেন বলেন, জাকাত কার টাকা? সবাই বলেন, সবাই বলেন।
দিয়ে রাখছে কারে? ধনীরে। দিয়ে রাখছে কারে? দিয়ে রাখছে কারে? ধনীরে। এখন এই ধনীরে যে দিয়ে রাখছে, এই ধনী টাকা দিয়ে শোধ করবে নাকি গরিবরে কাপড় কিনে দিয়ে শোধ করবে? বলেন বলেন বলেন, টাকা দিয়ে শোধ করবে। তাইলে বলেন, আমরা যে শাড়ি আর লুঙ্গি কিনে বিলি করি, জাকাত হইতেছে তো? হইতেছে না? হ্যাঁ, হবে না কেন? আমি তো এলাকার সবচেয়ে বড় ধনী, আমি সেরা লুঙ্গি দিলেও কেউ কথা বলার সাহস। মেরে বন্ধু, আজকের এই জুমার থেকে তওবা করেন, আপনি জাকাত দিবেন টাকা দিয়া, ফিতরা দেওয়ার চেষ্টা করবেন খাবার দিয়ে। জাকাত দিবেন কি দিয়া? বলেন বলেন, জাকাত দিবেন কি দিয়া? আর ফিতরা দিবেন
কত টাকা এবার এই হইছে? কত টাকা দিতে হইব?
লাখে আড়াই হাজার, লাখে আড়াই হাজার। এখন আপনি জানেন, এখন আপনিই জানেন আড়াই পার্সেন্ট সম্পদের, আড়াই পার্সেন্ট সম্পদের, সম্পদের শোনেন, এই বছরের হিসাব সাতান্ন থেকে ষাট হাজার টাকা এক বছর ব্যাপী সঞ্চিত গচ্ছিত যার কাছে আছে, তাকে এই সাতষট্টি বা সত্তর বা ষাট, এই হাজার ষাট হাজার টাকা থেকে আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে। কয় পার্সেন্ট? আড়াই পার্সেন্ট। কত টাকা? ষাট থেকে সত্তর হাজার, ষাট থেকে সত্তর হাজার। এই জাকাতটা কখন দিতে হবে? সবাই বলেন, জাকাতটা কখন দিতে হবে? হ্যাঁ, না না না, এই কথা বলা যাবে। আর জাকাত হইল গরিবের টাকা। জাকাত হইল যে ব্যক্তি জাকাত দিল না তার সম্পত্তি অবৈধ, যে ব্যক্তি জাকাত দিল না তার সম্পত্তি হারাম, যে ব্যক্তি জাকাত দিল না তার সম্পত্তি না জায়েজ, যে ব্যক্তি জাকাত দিল না তার সম্পত্তি পায়খানার চেয়েও খারাপ। সুতরাং জাকাত দেওয়া লাগবে। আর ফিতরা জাকাত দিবে, দিবে কিভাবে? ঈদের আগে না? না, জাকাত হলো চন্দ্র মাসের হিসাব। আপনি শাবান মাস থেকে ব্যবসা শুরু করছেন, আপনার পুঁজি হয়েছে দুই লাখ টাকা, পরের বছর শাবান মাস আসবে, আপনার উপরে জাকাত ফরজ। তাহলে রমজানে কেন দেই? আমরা বাঙালিরা খুব চালাক, সত্তর গুণ বেশি। সুবহানাল্লাহ, বুঝে আসছে তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।